তো আমরা চেষ্টা করছি এবং আপনাদের মধ্যে থেকে আমি এইটুকু বলে দিতে চাই যে আপনাদের যে যেখান থেকে আসছেন সেখানে যদি বড় কোনো স্কুল ধরতে পারেন, স্কুলে যান বা কলেজে যান, প্রিন্সিপালের সাথে কথা বলেন বা প্রধান শিক্ষকের সাথে কথা বলেন, আমার নাম্বার নিয়ে যান, মিজানের কাছে নিয়ে গিয়ে তার সাথে কথা বলিয়ে দেন। সেই স্কুল যদি ধরতে পারেন, প্রত্যেকটি স্কুলে যে আমি প্র্যাকটিস করাবো সেটুকু কথা দিতে পারি আপনাদের কাছে। বাট আমার তো প্রত্যেকটি স্কুলে যাওয়া সম্ভব না। আপনারা অ্যারেঞ্জ করেন, আমাকে বলার পর যদি আমি না যাই তখন বলতে পারবে যে ওস্তাদকে আমি ডেকেছিলাম আমি পাইনি। এই কথাটা কোনো ছাত্র বলতে পারবে না, কোনো ছাত্র বলতে পারবে না, because আমাকে টাকা দিয়ে কেউ দিতে পারেনি কোনোদিন। অনেক অফার আছে, ভাই এখানে 80 টাকা দেন, এই টাকা দেন, ওই টাকা দেন, ওই টাকা দেন, একটু ফিতা কাটেন, ফিতা কাটলে কিন্তু আর্টিস্টটা 2 লাখ টাকা পায়। কমন স্টার গ্রেডের যে কেউ ফিতা কাটে 2 লাখ 3 লাখ টাকা পায়। আমার কেউ এখন ফিতা কাটাতে পারে নাই। মাঝখানে যদি একদিন আমার এক ছাত্রে ফিতা কাটতে গিয়েছিলাম, এটা নিয়ে কয়েকজন আমার কমেন্টও করেছিল যে আপনারা কি ফিতা কাটেন না, তাহলে এখানে কয় টাকা দিয়ে ফিতা কাটছে? তখন পরে আমি অন্যভাবে একটা স্টেটমেন্ট অন্য একজনকে দিয়ে দিয়েছি যে সে আমার ছাত্র, জয়ের একটা জায়গায় গিয়েছেন, সে আমার ছাত্র, is like my son and he is my student. তো ছাত্রদের ব্যাপারে ফিতার অফিতা নাই, ছাত্ররা ডাকলেই আমাদের পাওয়া যায়। I am belongs to the people, belongs to the student. আমি তোমাদের, এক কথাতে সব শেষ। আমি আমার ছাত্রদের জন্য সোজা হিসাব, because আমি যত ছাত্র আমি তৈরি করিনি, আল্লাহ তাআলা তৈরি করেছেন, আমি শুধু সাপোর্ট দিয়েছি। আমি অনেক ভালো ছাত্র তৈরি করেছি, অনেক, মানে লক্ষ লক্ষ, যেটা আমি প্রমাণ পাই। এখানে যারা আজকে আসছে তারা আমার প্রতি ভালোবাসা না থাকলে এই যে দূর দূরান্ত থেকে আসছে তাদের কি টাকা পড়ছে? এনে কি 5 লাখ করে টাকা দেওয়া হবে? একেবারে চমচম বিরিয়ানি, মা হালুয়া কোপ্তা অনেক কিছু খাওয়ানো হবে, দেখা যাচ্ছে ভাতও খাওয়াই নেই ঠিক মতো। এনে কি আমি তো বিশ্বাস করি যে এখানে কেউ খেতে আসে না, আসছে কেন? ভালোবাসা, ভালোবাসা, সম্মান। যেই দুটো জিনিস দিয়েই আমাকে শুধু কেনা যায়, অন্য কোনো কিছু দিয়ে রুবেলকে কেনা যায় না। অনলি ভালোবাসা এবং সম্মান দিয়ে কেনা যায় আমাকে। এবং ছাত্রদের ব্যাপারে সারা জীবনে বলেছি, আজকে আবারও বলে যাই, এনি ড্যাম স্টুডেন্ট, তার জন্য আমার দরজা সারা জীবনের জন্য খোলা ছিল, খোলা আছে, আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত সেটা খোলা থাকবে। এবং তোমরা আমাকে যখনই চাবে ইনশাআল্লাহ, আমি কথা দিয়ে যাচ্ছি, কথা আগেও দিয়েছি, যখনই ডাকবে তখনই আমাকে পাবে।
S Karate TV.